এবার মুখ্য সচিবকে দিয়ে আর চিড়ে ভিজবে না, এবার মাননীয় মুখ্যমন্ত্রীকেই সশরীরে দেখা করতে হবে, এমনই একটি জোরালো দাবি তুলল সংগ্রামী যৌথ মঞ্চ। কি সেই খবরটি, চলুন দেখে নিই। ডিএর দাবি আরও জোরালো, মুখ্যমন্ত্রী দেখা না করলে লাগাতার ধর্মঘট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করতে চান রাজ্যের সরকারি কর্মী তথা ডিএ আন্দোলনকারীরা। সেই দাবি না মিটলে লাগাতার বন্ধ ঘোষণা সরকারি কর্মীদের একাংশের। কি সেই খবরটি, চলুন ডিটেলসে দেখে নিই। ডিএ আন্দোলনের নয়া মোড়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করতে চান রাজ্য সরকারের কর্মী তথা ডিএ আন্দোলনকারীরা। সেই দাবি না মিটলে লাগাতার বন্ধের পথে হাঁটবেন তারা, এমনটাই ঘোষণা করা হলো সরকারি কর্মীদের একাংশের তরফ থেকে। সোমবার সংগ্রামী যৌথ মঞ্চের তরফে শহীদ মিনারে সাংবাদিক সম্মেলন করা হয়। সেখানে সরকারি কর্মীরা জানান, তারা উনিশ তারিখ মিছিল করবেন কলকাতায়। শিয়ালদা, হাওড়া ও হাজরা মোড় থেকে সেই মিছিল এসে পৌঁছবে শহীদ মিনার চত্বরে। সেখানে সভা হবে। সেদিনই মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান তারা। যদি মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে দেখা না করেন তাহলে উনত্রিশে জানুয়ারি থেকে রাজ্যে লাগাতার বন্ধ চলবে। সংগ্রামী যৌথ মঞ্চের তরফে ভাস্কর ঘোষ জানান, এর আগে রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে তারা দেখা করেছেন, কিন্তু তারপরও তাদের দাবি দাওয়া মেটেনি। সেই কারণে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান। যদি সেদিন মুখ্যমন্ত্রী দেখা না করেন তাহলে বন্ধ শুরু হবে উনত্রিশে জানুয়ারি থেকেই, অনির্দিষ্টকালের জন্য। এই ধর্মঘটকে অনেকেই সমর্থন ইতিমধ্যে করেছে, অনেক সরকারি কর্মচারী সংগঠন সাড়া দিয়েছে, আরও অনেক সংগঠনের সঙ্গে কথা চলছে। এই নিয়ে সরকারকে ইতিমধ্যেই নোটিশও দেওয়া হয়েছে। তাহলে দেখতেই পাচ্ছেন যে যদি রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি কর্মচারী তথা সংগ্রামী যৌথ মঞ্চের সঙ্গে দেখা না করেন উনিশে জানুয়ারি, তাহলে কিন্তু উনত্রিশ তারিখ থেকে রাজ্যে লোকসভা ভোটের মুখে লাগাতার বন্ধ ও ধর্মঘটের পথে হাঁটবে এই সমস্ত সরকারি কর্মচারীরা। লোকসভা ভোটের আগে যে এটা একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ তা আর বলার অপেক্ষা রাখে না। যাই হোক, এ সংক্রান্ত আরও কোনো আপডেট এই চ্যানেলে পেয়ে যাবেন, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন প্রেস করে অল করে আমাদের সঙ্গে থাকতে পারেন। ধন্যবাদ।